সেই আনন্দপুরে। একটা অভিশপ্ত রাত কি হতে পারে প্রজাতন্ত্র দিবসের আগে, যখন সারা দেশ উৎসবের আনন্দে মেতেছে, রেড রোড থেকে শুরু করে দিল্লি বিভিন্ন জায়গায় জায়গায় উৎসব, ঠিক তখন আমরা এই ছবিটা দেখতে পেলাম, একটা হাড় হিম করা ঘটনা। এবং যেখানে একজন স্ত্রী বলছেন, আমার স্বামী শেষবারের মতো ফোন করেছিলেন এবং বলছেন আজকেই আমার শেষ দিন, আর পাঁচ মিনিট হলে হয়তো আমি বাঁচব। যেহেতু ইউটিউবে অনেক কিছু গাইডলাইন্স রয়েছে, আমরা সমস্ত কিছু বলতে পারবো না, তাই এই মুহূর্তে ভয়াবহতার একটু ছবিটা একটু দেখাই, আপনারাও আমাদের সঙ্গে দেখুন কতটা ভয়াবহ ছবি। এই মুহূর্তে সেই আনন্দপুরের নাজিরাবাদ, যেখানে আগুন লাগার ঘটনা ঘটেছিল গতকালকে, এবং গতকাল নয়, ভুল বলছি, এটা হয়েছিল পঁচিশ তারিখ রাত তিনটের সময়, অর্থাৎ ওটা ছাব্বিশ তারিখে পড়ে যাচ্ছে। রাত তিনটের সময় এই ঘটনা ঘটেছিল এবং কেউ কারুর স্বামী তার স্ত্রীকে ফোন করে বলেছিলেন, আমি আর বাঁচবো না, আমায় আর পাঁচ মিনিট দেখতে পারবে, পাঁচ মিনিট পর আমি শেষ হয়ে যাব। এই যে এক একটা ধ্বংসাবশেষ, এই ধ্বংসাবশেষগুলো সরিয়ে আদতেও কি আর কোনো প্রাণের হদিশ পাওয়া যাবে? আদতেও কি আর কোনো প্রাণীর হদিশ পাওয়া যাবে? সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। দাঁড়িয়ে রয়েছি ফুড ডেলিভারি সংস্থার গোডাউনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একাধিক ফুড, মানে যেগুলো খাবার সামগ্রী, সেগুলো পড়ে রয়েছে। আর কি কারণে এত আগুন, এবং সেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে নিল প্রায় আট জনকে। তার কারণ হচ্ছে এই দেখুন, দাহ্য পদার্থ পাম তেল। এই পাম তেল বা পাম অয়েল যেটাকে আমরা বলি, এই যে এই পাম অয়েল, এই পাম অয়েল এখানে প্রচুর পরিমাণে মজুদ থাকার কারণে গোটা ফুড ডেলিভারির এই যে গোডাউন, সেটা অগ্নিদগ্ধ হয়ে যায় এবং আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয়। শুধু একটা গোডাউন নয়, পরপর আরও অনেকগুলো গোডাউন রয়েছে, যেগুলো ডেকোরেটার্সের গোডাউন থেকে শুরু করে আরও বিভিন্ন গোডাউনে ছড়িয়ে পড়ে। কতটা কতটা ভয়াবহ ঘটনা একটু দেখুন। কেউ এসেছিলেন বাইকে করে এবং এই বাইকটা সম্ভবত আমি কালকে যখন পোস্ট করি, এই বাইকটাই হচ্ছে পঙ্কজ হালদারের। পং এখানে তিনি বাইক রেখে গিয়েছিলেন, কারুর সাইকেল পড়ে রয়েছে এবং শেষবারের মতো তাদের আর বাড়ি ফেরা হলো না। গোটা দেশ যখন উৎসবের আনন্দে মগ্ন, উৎসবের হাসি হাসছে, সেই সময় একটা ঘটনা একটা ঘটনা নাড়িয়ে দিল গোটা কলকাতা শহরকে। এখনো পর্যন্ত আপনারাই বলুন, এই ধ্বংসাবশেষগুলোর তলা থেকে কি কোনো রকমে বা এই বড় বড় ধ্বংসাবশেষের নিচ থেকে কোনো রকমভাবে কি প্রাণের হদিশ সম্ভব? না, হয়তো সম্ভব নয়, এমনটাই বলছেন পরিবাররা। পরিবারের সদস্যদের দাবি, অন্তত একটা যদি দেহের টুকরো পর্যন্ত মেলে সেটা নিয়েই তারা শান্তিতে থাকবেন এবং ডিএনএ টেস্টের মধ্য দিয়ে অন্তত তারা জানতে পারবেন তাদের পরিবারের সদস্যদের সঙ্গে অন্তত কি হয়েছে, সেই ঘটনা বা সেই দিনের ঘটনা কি হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন, এই ওয়্যার হাউসে যে সমস্ত পাখাগুলো ছিল সেই সমস্ত পাখা, টিনের চাল, সমস্ত কিছু একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত আমি একটু আরেকটু যাবার চেষ্টা করব, যদি যদি কিছু ভুলভ্রান্তি হয় মাফ করবেন, কারণ এখানে প্রচুর পাম অয়েল মজুদ। দূরে দেখা যাচ্ছে, আমি একটু হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি, ওই দূরে দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত দমকলের যে কুলিং ডাউন প্রসেস, সেই কুলিং ডাউন প্রসেস চলছে। বেশ কিছু পকেট ফায়ার এখনো থেকে যেতে পারে। প্রায় বত্রিশ ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত। এইখানে দুপুর যদি তিনটে বাজতে যায় তাহলে আরও বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়ে যাবে, বত্রিশ ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়ে যাবে। এখনো পর্যন্ত এই ছবিটাই আমাদের কাছে ধরা পড়ছে। দমকলের আধিকারিকরা রয়েছেন, ঘটনাস্থলে এসেছিলেন সুজিত বসু এবং এই একটা প্রশ্ন উঠেছিল যে দমকল মন্ত্রী এখনো কেন দেরি করছেন। বত্রিশ ঘন্টা সময় পেরিয়ে যাবার পর দমকল মন্ত্রী আসেন এবং তিনি তার সাথে ফায়ারের ডিজিকেও আমরা দেখতে পাই। তিনি যেরকমটা জানিয়েছেন যে গোটা এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করব, অনেক সংবাদ মাধ্যম এখানে আছে, আমি দেখানোর চেষ্টা করছি, গোটা গোটা জায়গা জুড়ে কোথাও কোনো অগ্নি নির্বাপক যন্ত্র ছিল না, গোটা জায়গা জুড়ে কোথাও কোনো অগ্নি নির্বাপক যন্ত্র ছিল না। বিজেপির অভিযোগ বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর অভিযোগ যে এখানে রীতিমতো জলাভূমি গজি বুঝিয়ে, মাফ করবেন, জলাভূমি বুঝিয়ে এই ওয়্যার হাউসগুলো বা গোডাউনগুলো তৈরি করা হয়েছে এবং এই গোডাউনগুলো বেআইনিভাবে তৈরি করা হয়েছে। ফায়ারের অডিট ছিল না, তাই ফায়ারের অডিট আদতেও কি কোনো রকমভাবে ছিল? এই গোটা ঘটনার কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত শুরু হয়েছে এবং এই তদন্তের পরই বোঝা যাবে যে আদতেও আদতেও কি ঘটেছিল। এবং আর একটা বিষয় আমি দেখানোর চেষ্টা করব যে এখানে যে বিলগুলো, যে বিল, সেই বিলগুলো পড়ে রয়েছে। অর্থাৎ এখানে যে ফুড ডেলিভারি সংস্থা ছিল, সেই ফুড ডেলিভারির গোডাউনে, সেই ফুড ডেলিভারির গোডাউনের যে বিল, সেই বিলগুলো পড়ে রয়েছে এবং এর সঙ্গে এর সঙ্গে যে অ্যাটেন্ডেন্স পেপার, সেই অ্যাটেন্ডেন্স পেপারগুলো এখানে পর্যন্ত পড়ে রয়েছে। এবং এখানে খাবারের সামগ্রিক থেকে শুরু করে আরও বেশ কিছু দাহ্য পদার্থ ছিল এবং এই দাহ্য পদার্থ থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ থাকার কারণে এখানে আগুন হু করে ছড়িয়ে পড়ে। এবং একটু বাইরে গিয়ে দেখানোর চেষ্টা করব যে বাইরে গিয়ে দেখানোর চেষ্টা করব যে এইখানে যে পরিমাণ এখানে যে বাইক, সেই বাইকও একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তার সঙ্গে তার সঙ্গে যে সাইকেল, সব মিলিয়ে এই বাইরের পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করলাম। এবং এবং এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছে ফরেন্সিকের আধিকারিকরা। এবং যদি কিছু ভুলভ্রান্তি হয় বা যদি ক্যামেরার কোনো রকম অসুবিধা হয় মাফ করবেন, প্রথমেই বলছি, কারণ এই অবস্থা এই জায়গায় হয়ে রয়েছে। এবং তারই সঙ্গে একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে পরপর যতগুলো গোডাউন ছিল বাইরের অবস্থাটা এরকম, পরপর সমস্ত গোডাউনের এই অবস্থা, টিনের চালগুলো একদম দুমড়ে মুচড়ে পড়ে গিয়েছে। ফরেন্সিক আধিকারিকরা এসেছেন, গোটা ঘটনাস্থল তারা খতিয়ে দেখছেন এবং প্রচুর সংবাদ মাধ্যমে এখানে রয়েছেন। এছাড়াও
ও বলছে বলছে।
এই পরিস্থিতির সৃষ্টি এবং একটু ভেতরের দিকে ভেতরের দিকে দেখানোর চেষ্টা করবো আমাদের ডিজিটাল এর মাধ্যমে।
করেছিল, কিন্তু সে ওই ওই অবধি হয় না, আলবাল ফাল এসব করে।
এখন পর্যন্ত যে কুলিং ডাউন প্রসেস, সেই কুলিং ডাউন প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে। বত্রিশ ঘন্টা সময় কিন্তু অতিক্রান্ত, সেই অতিক্রান্ত হবার পর ঘটনাস্থলে এসে পৌঁছেছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। এবং রাতারাতি এরকম একটা জায়গায় কিভাবে গজিয়ে উঠলো এই ওয়্যার হাউসগুলো বা এই গোডাউনগুলো, সেই বিষয়গুলোই এখন তদন্ত শুরু করেছেন ফরেন্সিক। এবং শর্ট সার্কিট থেকেই আগুন নাকি এই ঘটনার নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, গোটা বিষয়টা কিন্তু তদন্ত শুরু হয়েছে। সবটা মিলিয়ে আজকের যে ছবিটা আমরা দেখানোর চেষ্টা করছি একদম ভয়াবহ ছবি। আর এই ধ্বংসাবশেষগুলোর মধ্যে থেকে যতগুলো ডেকোরেটরের জিনিসপত্র রয়েছে, ভেতরেও আমরা ছবিটা দেখানোর চেষ্টা করলাম। যারা পরে জয়েন হয়েছেন আমাদের লাইভে, তারা কিন্তু আগে একটু স্কিপ করে দেখে নিতে পারেন যে ভেতরে যে ছবিগুলো দেখিয়েছিলাম সেই ধ্বংসাবশেষের মধ্যে থেকে আদেও কি কোনো রকমভাবে সম্ভব যে প্রাণের হদিশ খুঁজে পাওয়া, সেটাই এখন বড় প্রশ্ন। এবং প্রচুর পরিমাণ এই পাম অয়েল মজুদ থাকার কারণেই এই সিচুয়েশন হয়েছিল। এবং দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি, বাইরে এখনো পর্যন্ত পরিবারের সদস্য যারা রয়েছেন তারা অপেক্ষা করছেন এবং পুলিশ, প্রচুর পরিমাণে পুলিশ এখানে কিন্তু মজুত করা রয়েছে। যারা বাইরে পরিবারের সদস্যরা এখনো অপেক্ষা করছেন যাতে কোনো রকমভাবে যে ধ্বংসাবশেষ, সেই ধ্বংসাবশেষের অন্তত তাদের যদি কোনো দেহাংশও পাওয়া যায়।
কি হলো এখন তুই ভেতরে রয়েছিস? দুটো তিনটে ছবি পাঠা যখন ভেতরে রয়েছিস। ফরেন্সিক টিম কি তুলছে দেখা, ছবি চাই আমার, ভিডিও চাই। আর শুধুমাত্র ওটা যেন আমি পাই।
দেখানোর চেষ্টা করছি যে এখনো বেশ কিছু পরিবারের সদস্য যারা রয়েছেন তারা চেষ্টা করছেন যাতে হয়তো প্রাণের সন্ধান আর পাওয়া যাবে না, হয়তো প্রাণের সন্ধান আর পাওয়া যাবে না, তবুও এই ধ্বংসাবশেষ থেকে যাতে কোনো রকমভাবে কারুর একটা দেহাংশ অন্তত পাওয়া যায়। সবটা মিলিয়ে যে করুণ যে ছবি, সেই ছবি তুলে ধরার চেষ্টা করলাম।
দেখি দেখি।
এবং যেরকমটা বারবার বলছি, প্রচুর পরিমাণে পাম তেল মজুদ থাকার কারণেই এই আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফেলে। শুধু যে ফুড ডেলিভারি গোডাউন সেটা নয়, তার পাশে যেগুলো গোডাউন ছিল অর্থাৎ ডেকোরেটর্সের গোডাউন থেকে শুরু করে সমস্ত গোডাউন একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। পরিবারের সদস্যরা এখনও অনেকে বাইরে রয়েছেন, তারা চেষ্টা করছেন যাতে এই ধ্বংসাবশেষের মধ্যে থেকে একটা হলেও প্রাণের সন্ধান পাওয়া যায়, কিন্তু হয়তো সেটা সম্ভব নয়। এখনো পর্যন্ত নরেন্দ্রপুর থানায় লিখিত করা হয়েছে প্রায় লিখিত যে মিসিং ডায়েরি, সেই মিসিং ডায়েরির সংখ্যা হচ্ছে সাত থেকে আট এবং তারই সঙ্গে নিখোঁজ এখনো পর্যন্ত মৌখিকভাবে নরেন্দ্রপুর থানায় অনেকে জানিয়েছেন যে নিখোঁজ রয়েছেন প্রায় পঁচিশ জনের কাছাকাছি। এবং এরই সঙ্গে আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখার চেষ্টা করব যে আটজনের কাছাকাছি তারা এই মুহূর্তে নেই বলা যেতে পারে এবং এই আগুনের লেলিহান শিখা তাদেরকে গ্রাস করে নিয়েছে বলা যেতে পারে। এবং এই মুহূর্তে আরেকটা আপডেটও জানিয়ে রাখি যে ফরেন্সিক আধিকারিকরা এসেছেন, তারা নমুনা সংগ্রহ করছেন এবং বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন, প্রত্যেকটা গোডাউনে তারা গিয়েছেন, সেখান থেকে প্রত্যেকটা নমুনা তারা সংগ্রহ করছেন। সব থেকে বড় কথা, এই যে জলাভূমি গজিয়ে মাফ করবেন, জলাভূমি বুঝিয়ে যে এতগুলো একটা ওয়্যার হাউস তৈরি হয়ে গেল রাতারাতি, যেখানে আর কিছুটা দূরে আমি একটু যদি ব্যাক করি তাহলে দেখতে পারবেন ওই যে দূরে দেখা যাচ্ছে আরবান অ্যাপার্টমেন্ট, মানে এত বড় একটা বিলাসবহুল আবাসন, তারপরে ঘনবসতিপূর্ণ এলাকা যেখানে বেশ কিছু ছোট ছোট বস্তি এলাকা রয়েছে, এবং তারপরে কিভাবে কিভাবে এই জায়গায় ওয়্যার হাউসগুলো তৈরি হলো সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। সব মিলিয়ে তদন্ত চলছে, কিন্তু যাদের প্রাণ গেল রেড রোড থেকে দিল্লি যেদিনকে উৎসবের আনন্দে ভেসে গিয়েছিল সেদিনকে একটা বিভীষিকার রাত দেখলো বলা যেতে পারে এই খেটে খাওয়া মানুষগুলোর পরিবার। এবং কেউ বা তার স্ত্রীকে ফোন করে বলেছিলেন আর বাঁচবো না, আর পাঁচটা মিনিট তারপর আমাকে দেখতে পাবে না। সেটাই কি সত্যি হয়ে গেল? কেউ বাঁচাতে পারলো না তাদের। খুব জোর হয়তো দু থেকে তিনজন কিংবা চারজন, কোনো হিসাব পাওয়া যাচ্ছে না, তারা সামনে ছিলেন, বেরিয়ে আসতে পেরেছেন, কিন্তু যারা বেরিয়ে আসতে পারলেন না তাদেরকে এইভাবেই উৎসবের রাতে বলি হয়ে যেতে হলো। সব মিলিয়ে একটা করুণ ছবি আজকেও বত্রিশ ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়ে যাবার পর তুলে ধরলাম। এখন আগুন নিয়ন্ত্রণে, বেশ কিছু পকেট ফায়ার রয়েছে, কুলিং ডাউন প্রসেস চলছে, কিন্তু সবটা মিলিয়ে একটা করুণ ছবি বলাই যেতে পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।